আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে হচ্ছে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে পটল আর আলু দিয়ে ভুনা করব। তো সেই রেসিপিটাই আর কি শেয়ার করব। তো এইখানে হচ্ছে আমি মশলা রেডি করে নিচ্ছি। এইটা হচ্ছে আমি পাটায় পেঁয়াজ, রসুন আর জিরা বাইটে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিব, সেগুলোও রেডি করে নিচ্ছি। তো আমার সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাতে হচ্ছে লবণ আর হলুদ মাখায় নিব। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব হলুদ, মাখায় নেব। মাছেও হলুদ লবণ দিয়ে নিচ্ছি। এখন সবজিগুলোও একটু ভাজবো, পটল আর মাছগুলোও ভাজে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, একটু গরম হইতে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠায় নিব। একটু লাল লাল করে ভাজছি। এভাবে ভাজা। তো পটলগুলো ভেজে নেব। পটলটা একটু পাইসা তরকারি, এই জন্য পটলটা একটু ভাজা নেব, তাহলে দেখা যায় একটু ভালো লাগে তরকারিটা খাইতে। পটলগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও উঠায় নিব। আলুটা ভাজা হইতে থাক। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠায় নেব। আমি মশলা দিয়ে দিলাম। এগুলো হচ্ছে সব বাইটে নিচ্ছি আমি পাটায়। পেঁয়াজ, রসুন, জিরা। তো মশলাটা কষায় নিব। একটু পানি দিয়ে দিই। শুকনো মশলাগুলো এক এক করে দিয়ে দিব। কাঁচামরিচ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু লাল মরিচের গুঁড়া। আমার মরিচটা বেশি ঝাল না, শুধু কালারের জন্য। লবণ। এগুলা সুন্দর করে এখন কষায় নেব।
মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিও তত টেস্ট হবে। তেল উপরে উঠে আসছে। এখন আমি আলু আর পটলগুলা দিয়ে কষায় নিব। মশলার সাথে এগুলোও সুন্দর করে কষায় নিব। তরকারিগুলোও কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। আর বাটা মশলায় তো তরকারি আরো ভালো লাগে, তাই যদি করে বাটা হয়। ঢেকে দিব। 10 মিনিট হাই হিটে রান্না করব প্রথমে, তারপরে চুলার আঁচ কমায় দিব। তো দেখি তরকারির কি অবস্থা, ঝোলটাই না আসছে। যেহেতু একটু মাখা মাখা রাখবো, আর একটু ঝোল কমাবো, বেশি কমাবো না। আর একটু কমানো হলে তারপর হচ্ছে নামায় ফেলবো, আর একটু জাল পাবে। তো এই যে আমার তরকারি ঝোলও কমে আসছে, এটুকুই থাকবে, আর বেশি কমাবো না। হ্যাঁ, তরকারি আমার হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে আমার পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।